লাল রঙের শাড়ি পরে আবারও অপু বিশ্বাসকে শুটিং করতে দেখা গেল। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের এই অভিনয়টি শুটিংয়ের। এরকম লুকে কখনো দেখা যায়নি, এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সিনেমাতে শুটিং করতে। অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে অনেকটাই সুন্দর লাগলো। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই শুটিংটি ভাইরাল।
27.
শাড়ি পরে এরকম লুকে কখনো সিনেমাতে ধরা দেননি চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই শুটিং ভিডিওটি দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।